মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন এই পবিত্র রমজান মাসে ইফতারের পূর্ব মুহূর্তে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা এই রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে

দূরীভূত হয়েছিল শিশু হত্যা দূরীভূত হয়েছিল মানুষের উপর থেকে মানুষের নির্বাচ নির্যাতন দরিভূত হয়েছিল সেখান থেকে মানুষের কেনা বেচা সমাজ ছিল সে সমাজ দূর হয়ে একটা কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠা হয়েছিল

কোরআন অবতীর্ণ হয়ে আল্লাহ রাসূলকে বললেন জিব্রাইল আলাইসাল্লাম একটা বিসমি রাব্বিকা বড় তোমার প্রভুর নামে সুতরাং আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামের উপর যে কোরআন অবতীর্ণ হয়েছিল সেই কোরআন আমাদের কাছে আছে আমাদের ঘরে আছে কিন্তু প্রিয় ভাইরা কোরআনের আলো দিয়ে যে সমাজ আলোকিত হয়েছিল বাংলাদেশের বুকে সে কোরআন রয়েছে ঘরে ঘরে কিন্তু আমাদের দেশে কি কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চলে যেহেতু কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চলে না তাই বাংলাদেশ থেকে অন্ধকার বিচলিত হয় নাই প্রিয় ভাইরা আট বছরের একটা শিশু ব্যাচারে নির্যাতনের শিকার হয়ে গতকালকে সে মৃত্যু বরণ করেছে সেনাবাহিনীর হেলিকপ্টারে তার লাশকে মাগুরাতে নিয়ে দাফন করা হয়েছে হয়েছে না তাহলে এর মূল কারণ কি এর মূল কারণ হচ্ছে এই সমাজের বুকে ব্যবিচারের শাস্তি হচ্ছে সঙ্গে সার করে তাকে হত্যা করা সেই বিচার না থাকার জন্য বাংলাদেশে ব্যবচার বেড়ে যাচ্ছে বেড়ে যায় নাই প্রিয় ভাই ও বন্ধুগণ আজ থেকে এক বছর আগে কি আমরা এরকম সুন্দর করে কোন ইফতার করতে পেরেছিলাম না কেন পারি নাই এ দেশে ফ্যাসিবাদের শাসন প্রতিষ্ঠিত ছিল সেই ফ্যাসিবাদ বিদায় হয়েছে কিন্তু ফ্যাসিবাদ বিদায় হলেও কোরআনের শাসন কি কায়েম হয়েছে সুতরাং খ্যাসিবার বিদায় হয়েছে কিন্তু বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হয় নাই তাই আমাদের দেশ থেকে এখান থেকে হত্যা গুম নির্যাতন এবং দুর্নীতি কি বিদায় হয়েছে প্রিয় ভাই এবং বন্ধুগণ আল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লামকে

আমি পাঠালাম মানুষের তৈরি অর্থনীতির আইন মানুষের তৈরি বিচার ব্যবস্থা মানুষের তৈরি শিক্ষা ব্যবস্থা মানুষের তৈরি যুদ্ধ এবং সন্ধির অবস্থা মানুষের তৈরি ব্যবসায়িক নীতি এই নীতিগুলোকে তুমি দুনিয়ার বুক থেকে উৎখাত করে দিয়ে তুমি আল্লাহর আইন দিয়ে এই দুনিয়া এবং দেশ পরিচালিত করবে এটাই ছিল আল্লাহ রাসুলকে দুনিয়াতে পাঠানোর মূল মিশন আল্লাহ রাবুল আলমী আরেক জায়গায় ঘোষণা করলেন কোন তুম খয়রা উম্মাতি ও ফিরাস্তাহুনা বিল মারুফ তোমরা হলে দুনিয়ার শ্রেষ্ঠতম জাতি তোমরা হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠতম জাতি কারা তারা মুসলমান এই মুসলিম জাতিকে আল্লাহ তাআলা ঘোষণা করলেন তোমরা হলে দুনিয়ার শ্রেষ্ঠ জাতি শ্রেষ্ঠ জনজাতি ঘোষণা করে দিয়ে আল্লাহ আমাদেরকে ছেড়ে দিলেন না উনি বলে দিলেন তোমাদেরকে আমি ন্যায়ের আদেশ ভালো কাজ করার আদেশ দিচ্ছি আর তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমরা খারাপ কাজ বন্ধ করে দিবে আপনি আর আমি যদি ভালো কাজের কথা বলি যেখানে মদ খাওয়া হয় আমি যদি বলি এখানে মদ খাবে না তাহলে কি মদ বন্ধ হবে কেন বন্ধ হবে না আমার হাতে কোন পাওয়ার নাই আমার হাতে কোন ক্ষমতা নাই কিন্তু যখন সরকারের পক্ষ থেকে বলে দেওয়া হবে রমজানের দিনে সকল হোটেল রেস্টরা বন্ধ থাকবে তখন সকল হোটেল রেস্টরা বন্ধ হবে না কিন্তু আমার দেশের হোটেল রেস্টরাগুলোর সামনে পর্দা টাঙিয়ে দিয়ে ভিতরে লোকেরা ইচ্ছা মতো মানহার একটা মুসলিম দেশে গিয়েটা শোভা পায় তাহলে কেন এটা হচ্ছে অর্থাৎ এদেশের সরকার চায় না হোটেলগুলো বন্ধ হোক তাহলে ন্যায়ের আদেশের জন্য দরকার হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে ক্ষমতা আই ফরমান জারি করা নির্দেশ জারি করে যাওয়া তাই না তাহলে কোরআনের মাধ্যমে যদি একটা রাষ্ট্র বা সরকার এই নির্দেশ জারি করে দেয় তখন ভালো কাজ প্রতিষ্ঠা লাভ করবে যখন সরকারের পক্ষ থেকে বলা হবে তুমি এ কাজ অন্যায় কাজ করবে না বেহায়া উলঙ্গ নাচ কোন মেলা চলবে না তখন সেটা বন্ধ হয়ে যায় বন্ধ হবে না তাহলে আমাদেরকে আল্লাহ তারা সৃষ্টি করেছেন এই ভালো কাজ করার জন্য আর এই মন্দ কাজ বন্ধ করার জন্য আমরা যদি আলেম সমাজেরা দলবদ্ধ হয়ে যায় কোথাও আগুন আগুন লাগিয়ে দিই না হচ্ছে এটা কোন আমার আপনার কাজ নয় এটা হলো সরকারের কাজ তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে এই সরকারকে ইসলামী সরকার হিসাবে প্রতিষ্ঠিত করা প্রিয় ভাইরা

থেকে বের হয়ে থাকে আপনার কিছু কিছু আপনার ভাই বন্ধ চলে যায় কিন্তু যদি জাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করতে পারতাম তার বিক্ষোভ থাকতো না বিনা চিকিৎসায় কোন লোক মারা যেত না কোন মানুষ না খেয়ে মরত না আমি খলিফা আমার দেশের কোন কুকুর যদি না খেয়ে মারা যায় তাহলে পরকালে ওমর আমাকে আল্লাহ জবাব দিতে হবে আপনারা কি সমাজ চান চান তাহলে আমাদেরকে হবে কোরআনের ভিত্তিতে আসল আমরা কোরআন পড়ি কোরআন মানি কোরআনের আলোকে সমাজ গড়ি যারা কোরআন দিয়ে এ দেশ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায়। আমরা তাদের সঙ্গে দলবদ্ধ হবে একবদ্ধ ভাবে আমরা কাজ করব ইনশাআল্লাহ আমরা এই দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠা করব দুর্নীতি মুক্ত করব কোরআনের আইন দেব আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যে যেন শহীদ হয়ে গেলেন এ দেশে আঠারো কোটি মানুষকে নিয়ে আমরা সেই ইসলামী রাষ্ট্র কায়েম করব ইনশাআল্লাহ আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই আসুন এদেশে আল্লাহর আইন আর সব লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা বেকারত্ব দুর্নীতি অভাব দূর করব আমাদের দেশে গার্মেন্টস শ্রমিক রয়েছে এই শ্রমিক রাজের চাকরি করে বেতন পায় আমরা সে ব্যবস্থা করব যদি আমরা জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারি ইনশাআল্লাহ আল্লাহর কাছে আল্লাহ আমাদের সবার রোজা সিয়াম আমাদের ইফতার কবুল করুন আমাদের জন্য আল্লাহ তাআলা বলা আমি জান্নাত দান করুন এই কথা বলে শেষ করছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু